আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, জাটিঙ্গা লামপুরের মধ্যে রেলপথে হওয়া ভূমিধসের জন্য শিলচর এবং লামডিংয়ের মধ্যে সব ধরনের রেল সেবা গতরাত থেকে বন্ধ। ২৭ নম্বর জাতীয় সড়কের একই স্থানে ধসের ফলে সড়ক পথেও শিলচর হাফলংয়ের মধ্যে যোগাযোগ বিঘ্নিত। রাজ্য সরকারের প্রত্যক্ষ নিযুক্তি পরীক্ষায় উত্তীর্ণ বরাক উপত্যকার চতুর্থ শ্রেণীর কর্মচারী পদের প্রার্থীদের নথি পরীক্ষা এবং মৌখিক সাক্ষাৎকার পুনরায় গ্রহণ করা হবে বলে রাজ্যের চতুর্থ শ্রেণীর কর্মচারী নিযুক্তি কমিশনের সচিবের নির্দেশ। ওএনজিসিকে পরিবেশ আইন ভঙ্গ করার জন্য প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কারণ দর্শানোর নোটিশ জারি এবং শিলচরের কাছে রামনগরে গতরাতে দুটি বাহন থেকে প্রায় ৩ কোটি টাকা মূল্যের গাঁজা বাজেয়াপ্ত এবং তিনজনকে আটক। কাছাড় জেলার অরুণাচল পুলিশ থানার অন্তর্গত বালিঘাটের দাস কলোনি এলাকায় বিগত ২০২৩ সালের ফেব্রুয়ারি মাসে নাবালিকা ধর্ষণের অভিযোগে প্রাক্তন সেনা জওয়ান প্রদীপ কুমার দত্তের দোষী সাব্যস্ত। এবারে বিস্তারিত খবর। উত্তর পূর্ব সীমান্ত রেলের অধীন জাটিঙ্গা ও লামপুরের মধ্যে রেলপথে প্রবল ভূমিধসের জন্য লামডিং এবং শিলচরের মধ্যে সব ধরনের রেল পরিষেবা গতকাল রাত থেকে বাতিল করা হয়েছে। এর ফলে গুয়াহাটি শিলচর এক্সপ্রেস এবং Silchar Rangia express, Durlabhchhara Guwahati express, Naharlagun Silchar express, Kanchenjunga express, Tiruchirappalli express ট্রেনের যাত্রা লামডিং এবং শিলচরের মধ্যে অনির্দিষ্টকালের জন্য বাতিল করা হয়েছে। আগরতলা ও কলকাতার মধ্যে চলাচল করা গরিব রথ এক্সপ্রেস গুয়াহাটি ও কলকাতার মধ্যে চলাচল করবে। অনুরূপভাবে আগরতলা ও আনন্দ বিহারের মধ্যে চলাচল করা তেজস এক্সপ্রেস, শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের গন্তব্য স্টেশন পরিবর্তন করা হয়েছে। আকাশবাণীর হোজাই সংবাদদাতা জানিয়েছেন যে ট্রেন বাতিলের পরিপ্রেক্ষিতে লামডিং জংশনে বরাক উপত্যকা ও ডিমা হাসাওয়ের যাত্রীদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। উল্লেখ্য, বদরপুরের গ্যামন সেতু মেরামতের কাজ অব্যাহত থাকা সহ শিলচর কালাইন সড়কের হারাং সেতু ভেঙে পড়া এবং শিলচর হাফলং সড়কে ভূমিধসের ফলে বরাক উপত্যকা রেল ও সড়ক পথে দেশের অন্যান্য অংশের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে আজ গুয়াহাটিতে অনুষ্ঠিত প্রত্যক্ষ নিযুক্তি প্রক্রিয়ার অধীনে নথিপত্র পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা বরাক উপত্যকার প্রার্থীদের জন্য স্থগিত রাখা হয়েছে। এদিকে ডিমা হাসাও জেলার ২৭ নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা ও লামপুর অংশে ভূমিধসের ফলে শিলচর ও হাফলংয়ের মধ্যে যানবাহন চলাচল বন্ধ করা হয়েছে। ডিমা হাসাও জেলা আয়ুক্ত তথা জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের অধ্যক্ষ সীমান্ত কুমার দাস যাত্রীদের সুরক্ষা এবং যানবাহনের সুরক্ষার প্রতি লক্ষ্য রেখে দুর্যোগ ব্যবস্থাপনা আইনের সংশ্লিষ্ট ধারার অধীনে এক নির্দেশ জারি করে এই সড়ক দিয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ করার পরামর্শ দিয়েছেন। জেলা আয়ুক্ত জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং রেল কর্তৃপক্ষকে ভূমিধসের তীব্রতা হ্রাস করা এবং এ ধরনের দুর্ঘটনা প্রতিরোধ সংক্রান্ত ব্যবস্থা সম্পর্কে কারিগরি বিশেষজ্ঞ নিযুক্তি করার পরামর্শ দিয়েছেন।
রাজ্য সরকারের প্রত্যক্ষ নিযুক্তি পরীক্ষায় উত্তীর্ণ বরাক উপত্যকার চতুর্থ শ্রেণীর কর্মচারী পদের প্রার্থীদের নথি পরীক্ষা এবং মৌখিক সাক্ষাৎকার পুনরায় গ্রহণ করা হবে বলে রাজ্যের চতুর্থ শ্রেণীর কর্মচারী নিযুক্তি কমিশনের সচিবের নির্দেশে বলা হয়েছে। উল্লেখ্য, এই প্রার্থীদের চাকরি সংক্রান্ত যাবতীয় নথি পরীক্ষা এবং মৌখিক সাক্ষাৎকার আজ থেকে গুয়াহাটিতে শুরু হয়েছে। তবে শিলচর হাফলং রুটে ট্রেন এবং সড়ক পথে যাতায়াত বিঘ্নিত হওয়ায় বরাক উপত্যকার 3 জেলা সহ ডিমা হাসাও জেলার প্রার্থীদের এই পরীক্ষা পুনরায় পরে গ্রহণ করা হবে বলে এই নির্দেশে জানানো হয়েছে। অরুণাচল প্রদেশ, গোয়া, মিজোরাম ও কেন্দ্রশাসিত অঞ্চল ক্যাডারের প্রবীণ আইপিএস আধিকারিক শারদ আগরওয়ালকে মিজোরামের নতুন পুলিশ সঞ্চালক প্রধান হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। 1997 সালের ভারতীয় পুলিশ সেবার আধিকারিক শ্রী আগরওয়াল এর আগে দিল্লি পুলিশের অর্থনৈতিক অপরাধ শাখার বিশেষ আয়ুক্ত হিসেবে কার্যনির্বাহ করেছেন। শ্রী আগরওয়াল বর্তমানের সঞ্চালক প্রধান অনিল শুক্লার কাছ থেকে তার কার্যভার গ্রহণ করেছেন। প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদ তেল ও প্রাকৃতিক গ্যাস কমিশন ওএনজিসিকে পরিবেশ আইন ভঙ্গ করার জন্য কারণ দর্শানোর বিজ্ঞপ্তি জারি করেছে। ওএনজিসি খননের ক্ষেত্রে প্রয়োজনীয় অনুমতি না নিয়ে খনন কার্য আরম্ভ করায় অনিয়ন্ত্রিত গ্যাস নির্গমন হচ্ছে বলে অভিযোগ করে পর্ষদ এই বিজ্ঞপ্তি জারি করেছে। পরিবেশ নিয়ন্ত্রণ পর্ষদের জারি করা নির্দেশে উল্লেখ করা হয়েছে যে ওএনজিসি জল সংরক্ষণ এবং প্রদূষণ নিয়ন্ত্রণ আইন 1974, বায়ু সংরক্ষণ ও প্রদূষণ নিয়ন্ত্রণ আইন 1981 এবং বিপজ্জনক তথা অন্যান্য বিষাক্ত বর্জ্য সামগ্রী নিষ্কাশন নীতি 2016-কে ভঙ্গ করার অভিযোগে 15 দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে। শিবসাগরের রুদ্রসাগর তেলক্ষেত্রের ভাটিয়াপের থাকা 147 নম্বর তেলকূপ থেকে হওয়া গ্যাস নির্গমন আগামী দু একদিনের মধ্যে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। তিনজন মার্কিন তেলকূপ বিশেষজ্ঞ ক্যানেট রাইট, রবার্ট মেলানকন এবং উইলিয়াম ম্যাকডোনাল্ডের তত্ত্বাবধানে গ্যাস নির্গমন বন্ধ করার উদ্দেশ্যে চালানো অভিযান আজও অব্যাহত রয়েছে। গ্যাস নির্গমনের উৎস বন্ধ করার জন্য গুয়াহাটি থেকে নেওয়া বুম ক্রেন কাজে লাগানো হয়েছে। উল্লেখ্য, এই তেলকূপের 500 মিটার ব্যাসার্ধের বাইরের অঞ্চলে ঘরোয়া রান্না আরম্ভ করার অনুমতি দেওয়া হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কাছাড় পুলিশ গতকাল রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে শিলচর বাইপাস সংলগ্ন রামনগর আইএসবিটির কাছে অভিযান চালিয়ে তিনজন ড্রাগস পাচারকারীকে আটক করেছে। জেলার পুলিশ সুপার নোমাল মাহাতো আমাদের সংবাদদাতাকে জানিয়েছেন যে পুলিশ ত্রিপুরা থেকে আসা দুটি গাড়িতে তল্লাশি চালিয়ে 576.58 কিলোগ্রাম ওজনের 86টি গাঁজার প্যাকেট উদ্ধার করেছে, যার বাজার মূল্য প্রায় 3 কোটি টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সুপার শ্রী মাহাত্তা জানিয়েছেন।
এদিকে কাছাড় জেলার অরুণাচল পুলিশ থানার অন্তর্গত বালিঘাটের দাস কলোনি এলাকায় বিগত 2023 সালের ফেব্রুয়ারি মাসে একটি নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগে প্রাক্তন সেনা জওয়ান প্রদীপ কুমার দত্তকে গতকাল জেলার বিশেষ পক্সো আদালতে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং 59 বছরের এই প্রাক্তন সেনাকর্মীকে 5 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এবং 21,000 টাকা জরিমানা ধার্য করা হয়েছে। কাছাড়ের পক্সো আদালতের অতিরিক্ত দায়রা জজ নারায়ণ কুরি এই রায়ের কথা ঘোষণা করেন। উল্লেখ্য, প্রাক্তন এই সেনা জওয়ান নাবালিকাটির মা বাবা ঘরে অনুপস্থিত থাকার সময়ে ঘরে প্রবেশ করে মেয়েটির উপর যৌন নির্যাতন চালায়। বেশ কয়েকটি শুনানি ও সাক্ষ্য প্রমাণ পর্যালোচনার পর আদালত গতকাল এই মামলায় চূড়ান্ত রায় দিয়েছে। গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত শক্তিপীঠ কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মহাযোগের আজ তৃতীয় দিনেও উৎসবমুখর পরিবেশ অব্যাহত রয়েছে। সাধু সন্ন্যাসী এবং দেশি বিদেশি হাজার হাজার ভক্তের উপস্থিতিতে মন্দির চত্বরে আধ্যাত্মিক পরিবেশ বিরাজ করছে। আজও সকাল থেকে সন্ধে পর্যন্ত অগণিত ভক্ত পায়ে হেঁটে মন্দির পরিক্রমা করেছেন। তবে এবারের অম্বুবাচী মেলায় অন্যান্য বছরের মতো মেলা আয়োজনের ক্ষেত্রে বিধিনিষেধ জারি করায় ভক্তের সংখ্যা আগের তুলনায় কিছু কম পরিলক্ষিত হয়েছে। মহাযোগের সময় যাতে ভক্তদের কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে না হয় তার জন্য পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা তদারকি অব্যাহত রেখেছেন। আগামী বৃহস্পতিবার সকালে নিবৃত্তির সঙ্গে সঙ্গে দেবী স্নান, নিত্য পূজা শেষ হওয়ার পর মন্দিরের দুয়ার ভক্তদের জন্য পুনরায় খুলে দেওয়া হবে। আসাম ক্ষুদ্র উন্নয়ন নিগম লিমিটেড এবং কাছাড় জেলা শিল্প ও বাণিজ্য কেন্দ্রের যৌথ উদ্যোগে আজ শিলচর আবর্ত ভবন রোড সংলগ্ন একটি বিবাহ ভবনে সূক্ষ্ম, ক্ষুদ্র ও মধ্যম শিল্প প্রতিষ্ঠানসমূহের ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে একটি সচেতনতা সহ ক্ষমতায়ন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা উন্নয়ন আয়ুক্ত নার্সিং বে কর্মশালার উদ্বোধন করে বলেন যে এমএসএমই ক্ষেত্রকে দেশের আর্থসামাজিক অগ্রগতির মেরুদণ্ড হিসেবে বিবেচনা করা হয়। শ্রী বে আরও বলেন যে স্থানীয় উৎপাদকদের সামগ্রী বাজারজাত করার উদ্দেশ্যে সরকার এমএসএমই ক্ষেত্রের আধুনিকীকরণের উপর জোর দিচ্ছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। জাটিঙ্গা লামপুরের মধ্যে রেলপথে হওয়া ভূমিধসের জন্য শিলচর এবং লামডিংয়ের মধ্যে সব ধরনের রেল সেবা গতরাত থেকে বন্ধ। 27 নম্বর জাতীয় সড়কের একই স্থানে ধসের ফলে সড়ক পথেও শিলচর হাফলংয়ের মধ্যে যোগাযোগ বিঘ্নিত। রাজ্য সরকারের প্রত্যক্ষ নিযুক্তি পরীক্ষায় উত্তীর্ণ বরাক উপত্যকার চতুর্থ শ্রেণীর কর্মচারী পদের প্রার্থীদের নথি পরীক্ষা এবং মৌখিক সাক্ষাৎকার পুনরায় পরে গ্রহণ করা হবে বলে রাজ্যের চতুর্থ শ্রেণীর কর্মচারী নিযুক্তি কমিশনের সচিবের নির্দেশ। ওএনজিসিকে পরিবেশ আইন ভঙ্গ করার জন্য প্রদূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কারণ দর্শানোর নোটিশ জারি এবং শিলচরের কাছে রামনগরে গতরাতে দুটি বাহন থেকে প্রায় 3 কোটি টাকা মূল্যের গাঁজা বাজেয়াপ্ত এবং তিনজনকে আটক। কাছাড় জেলার অরুণাচল পুলিশ থানার অন্তর্গত বালিঘাটের দাস কলোনি এলাকায় 2023 সালের ফেব্রুয়ারি মাসে একটি নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগে প্রাক্তন সেনা জওয়ান প্রদীপ কুমার দত্তের 5 বছরের কারাদণ্ড এবং 21,000 টাকা জরিমানা ধার্য।
আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।